বরাত দিয়ে গণমাধ্যম সূত্রে জানা যায়, বেলা 2টা 15 মিনিটে বিমানবন্দরের কার্গো ভিলেজের কুরিয়ার গোডাউনে আগুনের সূত্রপাত হয়। বেলা 3টা 10 মিনিটের দিকে আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে। এর মিনিট 20 পর কেমিক্যাল গোডাউনে দাহ্য পদার্থের সংস্পর্শে এলে অগ্নিকাণ্ড প্রলয়ঙ্কারী রূপ ধারণ করে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এরপর মুহূর্তেই আগুন ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। বিকেল 3:30টায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের জনসংযোগ কর্মকর্তা কাউসার মাহমুদ জানান, বিমানবন্দরে বিমান উঠানামা সাময়িকভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। এরপর ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়।